আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আজকে আমরা চলে আসছি দুইটি গরুর আপডেট নিয়ে। গরুগুলো আমার শেডের গরু, ঠিক আছে? শেডের গরু বলতে আমারও কিনা গরু। তো দর্শক, বিক্রি করার উদ্দেশ্যে আমরা ভিডিও দিচ্ছি। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। বাচ্চাটা হলো এইটা, বকনা বাচ্চা, এই গাভীটার বাচ্চা, ঠিক আছে? এই গাভীটার পাকিস্তানি শাহিওয়াল, নাভি দেখেন অনেক বড়। তো দর্শক, আমরা এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম গাভীটা, কিন্তু দাম দর নিয়ে আলোচনা তেমন করি নাই, ঠিক আছে? তো আজকে আমরা দাম দর নিয়ে আলোচনা করব। আমাদের গাড়ি নোয়াখালী এবং কুমিল্লা, ফেনী, ঢাকা হয়ে আর কি যাবে, নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই অঞ্চলে, ঠিক আছে? সবচেয়ে আকর্ষণীয় এই পাকিস্তানি শাহিওয়াল গাভীটি যদি কেউ নিতে চান দর্শক, নিতে পারবেন। বয়স হলো আদাত ছিল, আদাত থেকে দুই দাঁতে আসছে, ঠিক আছে? খুব ভালো মানের একটি গাভী, দেখেন তলাবাট, বাছুর আটকানো আছে। তো মনে করলাম একটু দেখাই আপনাদের, বাটগুলো সবগুলোই সুন্দর এবং খুব ভালো কোয়ালিটির গাভী, ঠিক আছে? বাচ্চার জন্য ইয়ে করতেছে, পাগলা হয়ে আছে আর কি। তো কেবল আর কি দুই দাঁতে পড়ছে, দাঁতছে আর কি। আর এইটা এক বিয়ান এর আগে দিছে, এখন হলো দ্বিতীয় বিয়ান, চার দাঁত বয়স, দুই দাঁতই ছিল, চার দাঁতে পড়ছে, ঠিক আছে? তলা বাঁট দেখেন, একটু দেখানোর চেষ্টা করি যাতে করে আইডিয়া করতে পারেন যে এটা তলাটা কেমন আসবে। আর বাঁটের কোয়ালিটি কিন্তু চারটা মার্শাল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? তো দুইটা গরুই আমরা আজকের ভিডিওতে দাম দর নিয়ে আলোচনা করব। এই যে বাচ্চাটা দেখেন, ওর মার মতোই খুব সুন্দর নাভিও রয়েছে, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা আর কি, ঠিক আছে? এই যে বাচ্চার কোয়ালিটিটা দেখেন, বাচ্চাও কিন্তু ওর মার মতোই কালার বা কোয়ালিটিতে, নাভি ওর মার মতোই হবে, গলার ডিজাইন সব মিলিয়ে কিন্তু আপনাদের সামনেই রয়েছে। তো যাই হোক, এখন দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করি। প্রথমে আমরা এই সাদা যে গরুটা রয়েছে এইটার বিষয়ে আলোচনা করি। বয়স হলো চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত। আর প্রেগনেন্ট আছে নয় মাসের আশেপাশে, হয়তো পাঁচ সাত দিন কম হইতে পারে, ঠিক আছে, নয় মাসের পাঁচ সাত দিন কম হইতে পারে গরুটা। এইটা হলো রাঁচি শাহিওয়াল যে গরুগুলো আছে এই গরুর গরু আর কি, রাঁচি শাহিওয়ালের গরু। যদিও রাঁচি শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট না, কিন্তু কালারটা দেখেন চমৎকার কালার। আর সবচেয়ে আকর্ষণীয় হলো এইটা। ও আচ্ছা, এটার দামের বিষয়ে আলোচনা করি, দাম কত হইলে বিক্রি করা যাবে বা কেমন দামে আমরা বিক্রি করব। এই গরুটা একটু দূর থেকে দেখাই যাতে আইডিয়া করতে পারেন। দর্শক, সাদা এই গরুটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। দেখেন পছন্দ হইলে নিতে পারবেন। আর এই পাশের যেটা দর্শক শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, যেটা পাকিস্তানি শাহিওয়াল, নাভি দেখে কিন্তু অনুভব করা আছে। দুধ দুধ এইটার থেকে দর্শক আনুমানিক, মানে আমি তেমনভাবে দোয়াই নাই, তবে আজকে বাছুর আটকাইছি, আর এর আগে আমি দোয়াইছি চার লিটার পর্যন্ত, ঠিক আছে। তো আজকে মনে হয় একটু বেশি হইতে পারে। আর দ্বিতীয়ত আমরা বাছুরকে টার্গেট করে দুধ তেমন দোয়াচ্ছি না, আজকে আটকা রাখছি, দোয়াবো দেখি। তো চার লিটার এটার থেকে অনায়াসে আপনি একবারে দুধ পাবেন, আর দুইবারে মোটামুটি দুইবারে মোটামুটি ছয় লিটার এটার থেকে দুধ পাওয়া যাবে, ঠিক আছে। শারীরিক গঠন দেখেন, বডিতে মাংসের ওজনে কিন্তু মোটামুটি চার মনের কাছাকাছি এটা মাংস রয়েছে। চার মনের কাছাকাছি বলতে চার মন তো হবেই, ঠিক আছে। দেখেন স্বাস্থ্য, চার মন কিন্তু হবেই। বাদ বাকি আপনাদের আইডিয়ার থেকে আপনারা ইয়ে করবেন। তো এই গরুর বয়স দুই দাঁতে পড়ছে কেবল। আর এটা যদি কেউ নিতে চান দর্শক এই গাভী বাছুরটি, তাহলে দাম হইল ফিক্স দাম বল, ফিক্স হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পাঁচ পঞ্চাশ এর আগে আমি চাইছি, তো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ফিক্স রেট, ঠিক আছে। যদি কোনো দর্শক নিতে চান ভালো জাতের একটি গাভী, তাহলে নিতে পারবেন। আমাদের গাড়ি কুমিল্লা এবং নোয়াখালী, ফেনী এইগুলোর উদ্দেশ্যে যাচ্ছে, ঠিক আছে। দুইটি গাভী দেখালাম, দুইটা। এটার দুধের ব্যাপারে এটা দুধের ব্যাপারে তেমন একটা শিওর নাই, তবে আইডিয়া করে নিয়ে আসছি যে মোটামুটি এটার থেকেও পাঁচ ছয় লিটার দুধ আশা করা যায়। এখন বাদ বাকি আল্লাহ ভরসা, ঠিক আছে। তবে এটাতে যে বাচ্চা আছে, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আশা করা যায়, কারণ অনেক মানে এখানে দেখা যায় যে নড়াচড়া করে এবং বড় সাইজের বাচ্চা। তো যাই হোক, বাকিটা হলো আল্লাহ ভরসা। গাভিন গরু লটারি হিসাবে আর কি নিতে হয়, লটারির মতো, নসিবে যেটা হবে হবে, তো এই আর কি। তো দেখেন দর্শক, দুইটা যদি একসঙ্গে কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। তো বিদায় নিচ্ছে ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।